সবথেকে বড় যেটা হচ্ছে সেটা তাকে মনের জোর বা স্ট্রেস কমাতে হবে। তার আশেপাশের লোকজন যেন পজিটিভ ভাইব দেয়। মনে কর তার ইচ্ছা যে সে নর্মাল ডেলিভারি হবে, পাশে বসে তার মা বলল আমার মেয়ে কোনোদিন কষ্ট করেনি, ও ব্যথা কিন্তু একদম সহ্য করতে পারবে না, সে মেয়ের মনোবলটাই ভেঙে দিচ্ছে। বা বর বলল আমার বউ তো অল্পতেই কিরকম একটা হাঁসফাঁস করে, ওর দ্বারা নর্মাল ডেলিভারি হবে না, তো মেয়েটার মনের জোরটা বাড়ির লোক ভাঙছে। বা শাশুড়ি বলছে না বাবা ওখানে ফরসেপস টরসেপস ভয় শুনেছি, আমার একমাত্র নাতি নাতনি হবে, আমি চাই না যে এরকম কিছু একটা হোক। তো একটা সাপোর্ট সিস্টেম দরকার, যেটা কিন্তু বাঙালি পরিবারের মধ্যে আমরা খুব অভাব মনে করছি। কারণ যদি বাড়ির লোক সাপোর্ট না দেয়, এই মেয়েটার কিন্তু মনোবল ভেঙে যায়। আমরা দেখি আমাদের চেম্বারে অনেক মেয়েই বলছে যে আমি নর্মাল ডেলিভারি করতে চাই, কিন্তু শেষের দিকে সে বলছে না, মনে হয় আমি পারবো না, আমি সিজার করব। এই সারাক্ষণ নেগেটিভিটি যদি থাকে, বা তার যে বন্ধুর মনে কর নর্মাল ডেলিভারি হয়েছে তার থেকে শুনবে যে কীরকম কী হয়েছিল, এবং সে থেকে যদি তার পজিটিভ ভাইবটা সে খুব ভালো হয়। ঠিকঠাক ডাক্তার এবং ঠিকঠাক হাসপাতাল চুজ করতে হবে। ডাক্তার বলতে যারা এনকারেজ করে নর্মাল ডেলিভারি, যারা প্রথমেই বলে দেয় না আমার সময় নেই আমি সিজার করব, সেক্ষেত্রে ব্যাপারটা এগোয় না। অথবা যে হাসপাতালে মনে কর পেনলেস লেবার বা এপিডুরাল দিয়ে সে ব্যথাটা ফিল করবে না, কারণ নর্মাল ডেলিভারি করতে না চাওয়ার একটা বড় বড় কারণ হচ্ছে যে ব্যথা হয়, তো সেই ব্যথাটা ফিল করবে না, তার সিটিজি মনিটরিং হবে কন্টিনিউয়াসলি, বাচ্চা কেমন আছে, তাকে যদি দরকার পড়ে এমার্জেন্সি সেকশন করে দেওয়া হবে। তাহলে মেয়েটার কনফিডেন্স থাকবে যে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমার বাচ্চাকে ঠিকঠাক করে ডাক্তারবাবুরা বার করে দেবে। আমার মনে হয় এইরকম একটা মাইন্ডসেট থাকলেই কিন্তু নর্মাল ডেলিভারি করা যাবে।